আসসালামু আলাইকুম। যে কাজ করতেছি টাইম লাগবো ভাই, এটা জুয়া না যে এক রাত্রে কোটিপতি হয়ে যাব। দেরিতে হব কিন্তু রিয়েলভাবে হব ইনশাআল্লাহ। আর ভাই ধৈর্য থাকলে এই লাইনে আইসেন, ঠিক আছে? ধৈর্য না থাকলে এই লাইনে আসার দরকার নাই, ঠিক আছে? কারণ এই লাইনটা অনেক ধৈর্যর জিনিস ভাই। যে ভাবলেন কোটিপতি হয় না কেন, কোটিপতি হয় না কেন, কিন্তু ধৈর্য, ধৈর্য এমন একটা জিনিস সবার তা থাকে না। ধৈর্য ধরতে পারবেন এই লাইনে ইনশাল্লাহ সফল হতে পারবেন। টাইম লাগবো কেন এই কথা বলতেছি, যে সময় শুরু করছিলাম ওই সময় পাঁচ জোড় কবুতর দিয়ে শুরু করছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন পঞ্চাশ জোড়ের মতো কবুতর আছে আমার, ঠিক আছে? তো এই জন্য বলতেছি যে টাইম লাগবো। আর শুধু কবুতর নিয়ে পড়ে থাকলে হবে না, পাশাপাশি আপনার অনেক কিছু করতে হবে, যেরকম কৃষি। এই তো ধান ক্ষেতগুলা করছি, ঠিক আছে? এই ধান ক্ষেতগুলা করছি, সবগুলা না, আমার আছে এখানে ওই জায়গা আছে, তারপরে গরু আছে। যে এগুলা নিয়ে সবসময় পড়ে থাকি না, কবুতর নিয়ে সবসময় পড়ি না, বাস ফ্রি টাইমে এগুলার সাথে টাইম পাস করি। আর ব্যস্ত সময় গরু নিয়ে বেশিরভাগ, গরুরে বেশিরভাগ শ্রম দিতেছি, কবুতরে বেশি শ্রম দিই না, ঠিক আছে? বাস এগুলারে খানা দেওয়ার পরে আর কোনো কিছু লাগে না। তো ধৈর্য ধরবেন ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর যদি ধৈর্য না থাকে এগুলোর মধ্যে আসার দরকার নাই, ঠিক আছে? ধৈর্য এমন একটা জিনিস সবার থাকে না, ধৈর্য ধরে সব কিছু করবেন ইনশাল্লাহ সফল হতে পারবেন।